যেদিন শেখ হাসিনা বাগের পালিয়ে যায় উনি ঢাকার বহু রাস্তা দিয়ে যাওয়ার চেষ্টা করেছিলেন পারেন নাই উনি পরবর্তী পর্যায়ে একটা জায়গায় সম্ভবত আমাদের যেখানে আমাদের হয় বৃক্ষ মেলা হয় কিংবা ওল্ড পুরনো বাস পুরনো এয়ারপোর্ট হ্যাঁ বাণিজ্য মেলা হয় সেখানে কোনো রকম হেলিকপ্টার ভিড়িয়েছেন নামিয়েছেন ওখান থেকে ক্যান্টনমেন্ট গিয়েছেন ওখান থেকে উনি একটা প্লেনে করে পালিয়ে গেছেন এখন এই যে সালমানের ব্রহ্মান আমি খুব দুঃখের সঙ্গে বলতে চাই এই সালমানের ব্রহ্মান সেই দিন তার সঙ্গে প্লেনে ওঠার চেষ্টা করেছিল কিন্তু তাকে তাই নেওয়া হয় নাই হাসিনা তাকে নেয় নাই এখন তফাত্রা কোথায় আমার নেত্রী দেশ নেত্রী বেগম খালেদিয়া যেদিন জেলে গেলেন আমরাও তার সঙ্গে দল বেঁধে জেলে গিয়েছি সময় আমাদেরকে গ্রেপ্তার করা হয়েছে গ্রেফতার নাই এখানে হলো আমার নেত্রী খেলদা জিয়া এখানে হলো আমার নেতা কর্মীদের মধ্যে তফাৎ হাসিনা হাসিনার কর্মী বিএনপির কর্মী আওয়ামী লীগের নেত্রী বিএনপির নেত্রী এই হলো তথা আমার নেত্রী এই দেশে বসে জীবন দিয়েছেন জীবন উৎসর্গ করে দিয়েছেন আমাদের এর ভাই স্লোগান আমার বাড়ি একটু সোশিয়াল মিডিয়ার মাঝে মাঝে দেখি আমি অনেক ভাইয়েরা বোনেরা ট্রল করেন আমার নেত্রীকে নিয়ে ট্রল করেন আমি প্রতিবাদ জানাচ্ছি না আপনাদের সৌভাগ্য যে আন্দোলনের কারণে আজকে আপনারা ট্রল করার সুযোগ পাচ্ছেন এই গণতন্ত্র বিএনপি দিয়েছিল আওয়ামী লীগ নাই অথচ আওয়ামী লীগের নেতার নামে নেত্রীর নামে কমেন্ট করার কারণে আমার অনেক সাংবাদিক ভাইকে জেলে যেতে হয়েছে তো প্রিয় ভাইরা আমি যেটা বলতে চাই আমার দেশ দেশ নেত্রী খেলা দিয়া আজকে ওনার শুভ জন্মদিন কারণ আমি কি আমি আল্লাহর কাছে দৃঢ়ভাবে কামনা করি এবং আমি বিশ্বাস করি যারা গণতন্ত্রে বিশ্বাস করে তারা দেশনেত্রী বেগম খালেদা ইয়াকে বিশ্বাস করবে যারা গণতন্ত্রে বিশ্বাস করে তারা দেশনেত্রী বেগম খালেদা ইয়াকে ভালোবাসবে আর যারা গণতন্ত্রে বিশ্বাস করে তারা বিএনপি করবে ভাই ভালো ভালো কথা কইলা খুব ভালো লাগছে না আচ্ছা এখন খারাপ কথা কই হয় হ্যাঁ এটা মাইন্ড করেন না কিন্তু ভাই সাংবাদিক ভাইরা প্লিজ আমার কথা ই কি করবেন না কি করে এটাকে বিকৃত করেন না গতকাল আমার কাছে একটা ফোন আসলো হঠাৎ করে বাংলাদেশে একজন প্রখ্যাত ব্যবসায়ী এবং সেই ব্যবসায়ীটা একটা হিন্দু ব্যবসায়ী হঠাৎ করে আমার কাছে ফোন করছে ফোন করে বলল যে ভাই আমার কাছে দশ বারোটা ছেলে আসছে চাঁদা যাচ্ছে আমার কাছে আমি বললাম কত টাকা চাইছে বলে পঞ্চাশ লাখ আমি বললাম যে ফোনটা একটু দাও তো তোমরা ফোনটা দেন ফোনটা যখন দিল যাকে ফোনটা দিল সে আমাকে একটা ধমক দিলো এই মেয়ে আপনাকে আমাদের ধমক দিল বুঝেন অবস্থা তাই মেয়ে আপনাকে আমি বললাম যে আরে ভাই আমার কথাটা শুনো তুমি নাম কি তোমার পরিচয় কি সে নাম বলে না পরিচয় বলে না আমি তো ফার্স্টে গেলাম তখন আমার ওই যে মানে ব্যবসায়ীটা বলে দিল এটাকে তুমি মিরিজ আব্বাসে যে বলছি মিরিজি আব্বাসে ফোনটা কেটে দিল ফোন কেটে দিয়ে ওদেরকে জিম্মি করলো করার পরে আমি বাধ্য হয়ে তখন আমি আমার ছাত্র দলের কিছু ভাই ছিল আমাদের ওদেরকে আমি খবর দিলাম যে ওই ব্যবসায়ী প্রতিষ্ঠানে যাও কারা আছে একটু দেখো যে দেখে যে ওরা এক ঘন্টার সময় দিয়ে চলে গেছে এক ঘন্টা পরে আসবে এরা কিন্তু ছাত্র দল বিএনপি কেউ না কিন্তু পক্ষান্তর দোষ কিন্তু পরে আমাদের প্রিয় ভাইয়ের আমি আর বলছি শেষ করি না শেষ করে দিই এরপর এক ঘন্টা পরে তারা আবার আসছে আমাকে আবার ফোন করলো তারা আমি যে আপনারা কাজ করেন সবগুলো ফোন এক হাতে না রেখে বিভিন্ন হাতে রাখেন যাতে ফোন সিজ করলেও আমাকে জানাতে পারেন আমাকে জানার আমি বললাম যে আপনারা কাজ করেন এখন নিচে বেরিয়ে যান খোলা গেটটা বন্ধ করে দেন একদম বন্ধ করে দেন কেউ কাউকে যেন বেরোতে না পারে তাদেরকে আমি আটকানোর ব্যবস্থা করতে বললাম এটা টের পেয়ে ওদের মধ্যে বেশ কিছু লোক ভেঙে চলে গেল দুজন আটকা পড়ল আমি পুলিশকে ফোন করলাম এখানে আমরা এই যে ইয়ে জানে তাই বকুল জানার ঘটনাটা তো আমি পুলিশকে ফোন করলাম পুলিশ আসলো আমাকে জিজ্ঞেস করলো স্যার কী করবো আপনি ধরেন পিটার নাম পরিচয় জিজ্ঞেস করার কোনো প্রয়োজন নাই এদেরকে ধরেন পিটা নিয়ে যান তার নিয়ে গেল গিয়ে দেখা গেল এরা কেউ বিএনপি যুবদল ছাত্রদল কারো কারোর সঙ্গে সম্পৃক্ত নয় এখন ওই ছেলে দুটা জেলে আসে পুলিশ আসে এটা আপনারা খুঁজ নিয়ে দেখতে পারেন এই কারণে বলছি প্রিয় ভাইয়েরা তোমরা যদি নিজের মা নিজের বাঁচাতে চাও তাহলে এই বহিরাগত যে বদমাস আছে এদেরকে রাস্তাঘাটে যে তোমরা এদেরকে প্রোটেক্ট করো এদেরকে ঠেকাও এদেরকে এই সমস্ত চিন্তায় চুরি সমস্ত বদনাম আজকাল অনেক অনেক জায়গায় দেখি বিএনপি নেমে আসতেছে যে বিএনপি খেলেছে কোথায় বিএনপি তো কাজ করেনি আমরা পাহারা দিছি ভাই আমি দিছি নিজে লিফলেট ছাপিয়েছি পোস্টার ছাপিয়েছি ফোন নাম্বার দিয়েছি লোক লাগিয়েছি যাতে কিছু না হতে পারে কিন্তু তারপরে বলবো তারপরে বলবো যে যদি কেউ থাকেন সাবধান হয়ে যান এবং সবাইকে বলেন যে এগুলো পাহাড়ে এই সমস্ত অপকর্ম যারা করবে আমি সবাইকে বলতেছি সাংবাদিক বলতেছি যদি আপনার খবর পান যদি খবর পান দয়া করে আমাকে একটু জানাবেন সে যেই হোক যেই হোক আমাকে একটু জানাবেন বিএনপি জানাবেন তা আমি আজকে দেশ নেত্রী বেগম খেলা গিয়ে জন্মদিন খাবার তাকে শুভেচ্ছা জানাচ্ছি দীর্ঘ কামনা করছি আমাদের অনেক কামনা ছিল দেশ নেত্রী বেগম খেলা গিয়ে একেবারে একটু মুক্ত অবস্থায় দেখতে চাই আমরা দেশ নেত্রী খেলা মুক্ত অবস্থায় দেখেছি আমাদের চার আর কিছু নাই এখন প্রিয় ভাইরা আন্দোলন শেষ হয়ে যায় নাই এটাকে তো মনে রেখেন এত আমি আপনাদের দেখি অবস্থা মানে এত আনন্দে আছেন আন্দোলন শেষ হয়ে যায় নাই এই দেশের স্বাধীনতা রক্ষার জন্য আমরা সতেরো বছর আন্দোলন করেছি মনে রাখবেন এর জন্য বোধ হয় আমাদেরকে আরো কিছুদিন পরিশ্রম করতে হবে কষ্ট করতে হবে এটা একটু মাথায় রাখবেন নিজের সুসংগঠিত রাখবেন সুন্দর রাখবেন সুশৃঙ্খল রাখবেন সবাইকে শুভেচ্ছা ধন্যবাদ আল্লাহ